আমি আইছি সুন্দর একটা জায়গায়, একটা পার্কে। এখন রাত দশটা বাজে আমার এখানে সৌদিতে। তো পার্কটা আপনাদের একটু হালকা পরিচয় করিয়ে দেবো। ওই সাইডে একটা খেলার মাঠ, খেলা করছে বাচ্চারা, শিশুরা, অনেকগুলো মেয়ে ছেলে এখানে সৌদি মেয়েরা বসে আছে। আর এখানে এখানটায় এখানটা আমরা তিনজনে বসেছিলাম, এখন উঠলাম, দুজন চলে যাচ্ছে, আমি ভিডিওটা করছি। যদি কারো কখনো পানি তৃষ্ণা লাগে, এখানে পানির যে ট্যাঙ্কি আছে, এখানে পানি খায়। আর যে দুজন হেঁটে চলে যাচ্ছে, বাতাস বইছে প্রচুর। আমি যাব, আপনাদের দেখাবো। পার্কটা মোটামুটি ছোটখাটো, ততটা ভালো না বা ততটা খারাপও না, অতটা খারাপ না আর কি, মোটামুটি অনেক লোক হয়, কিন্তু আজকে অনেক রাত হয়ে গেছে, এই কারণে লোকজন নেই। দেখা যাক, আমি সামনে একটু এগোই। পার্কের এরিয়াটা দেখাই একটু। হ্যাঁ, এটা মানে মানুষজন আসে বসে এই আর কি, এসে বসে। এই সাইডে রাস্তা আছে অনেক সুন্দর, অনেক সুন্দর রাস্তা। এখানে lighting lighting road, lamp post গুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখতে ইচ্ছা করে শুধু। আমি যাচ্ছি এখন আমার রুমের দিকে। যা হোক, আমি রাস্তা পেয়ে যাবো, আপনাদের অবশ্যই দেখাবো কিভাবে কোথায় দিয়ে যেতে হয়, কি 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 আছে রাস্তায়, আমি সবগুলো দেখাবো। তো এখানে এগুলো দেওয়া আছে বসার জন্য, মানুষজন এখানে বসে। এই পার্কের এরিয়ার পাশাপাশি এখন এই যে গাড়ি রাখার জায়গা, এগুলো সাথে সাথে দেখতে পাচ্ছেন, এগুলো এগুলো হচ্ছে গাড়ি রাখার জায়গা, গাড়ি পার্কিং এর জায়গা। অনেক সুন্দর রাস্তা, খুব সুন্দর রাস্তা, দেখতেই ভালো লাগে। আমি কাছাকাছি চলে আসছি রাস্তার, মানে মেইন রোডের কাছাকাছি চলে আসছি। এখানে একটা ইশারা আছে। ইশারা বলতে কি, আপনার আহ একটা রোড, একটা রোড তার চারটে মোহনা, মানে চারটে মোহনা চারদিকে যায়। একটা রোড ওই যে রাস্তাতে যাচ্ছে, এটা হচ্ছে ইশারা, গোল চত্বর। এই যে চত্বরের মাঝখানে এটা, এটা গাড়ি ঘুরে ঘুরে তারপরে যায় অন্যদিকে। অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর। দেখুন এগুলো কড়াই, কড়াই গাছ, এগুলো হচ্ছে কড়াই গাছ। বাংলাদেশে কড়াই নামে পরিচিত, ইন্ডিয়াতে কি নামে পরিচিত আমি জানি না। তো কড়াই গাছে, ছোট ছোট কড়াই গাছ, অনেক অনেক ফুল, অনেক ফুল কড়াই গাছ। দেখেন এই গাড়িটা দেখে আপনারা বুঝবেন যে কিভাবে গাড়িগুলো যায়। দেখতে হেভি লাগে, জায়গাটা অনেক ভালো। মানে এটা যে ঘুরে চত্বর।
প্রচন্ড বাতাস হচ্ছে আর ফুলগুলো দুলছে। ঘ্রাণ, এই ফুলের খুব ঘ্রাণ, সাদা সাদা ফুল, খুব ঘ্রাণ, খুবই ভালো লাগে জায়গাটা, অনেক ভালো লাগে। আমরা এখন যাবো একটা মাহাত্তায়, মানে মাহাত্তা মানে পেট্রোল পাম্পে, যেখানে গিয়ে আমরা একটা কিছু খাবো দুজনে মিলে, সেই উদ্দেশ্যে যাচ্ছি। সাইড দিয়ে দেখাচ্ছি কত সুন্দর ফুল গাছ লাগানো। আহ ওই তুই ব্যাক কর। বললেই নয়, এমন সুন্দর একটা দৃশ্য আর এমন সুন্দর আওয়াজ, এমন সুন্দর প্রকৃতি আর কোথায় পাবেন দেখেন। এ প্রত্যেকটা গাছে গাছে ভরপুর পাখি। আমি কাছে যত আসছি তত তাদের স্পিড, ডাকার স্পিড কমছে। একটু দূরের থেকে লক্ষ্য করেন কি পরিমাণ, কত, মানে দেখতে পাচ্ছি না ঠিক, কিন্তু ডাকের আওয়াজ শুনতে পাচ্ছি। মানে একটার পর একটা সিরিয়াল দিয়ে সারিবদ্ধ গাছগুলো অনেক সুন্দর দেখতে, অনেক দূর পর্যন্ত। ভাবতেছেন যে এইখানে না, অনেক দূর, প্রায় একশো গাছ আছে এখানে, এতটা ফাঁকা করে প্রায় একশো গাছ। এখন চিন্তা করে দেখেন কত দূর পর্যন্ত।
একটা গাছ আর এই যে একটা গাছ, আর ওই সাইডে অনেক গাছ, অনেক দূর, বহুত দূর, প্রায় এক কিলোমিটার স্ট্রেট সোজা, বোঝাই যায় না। এখানে আমাদের রুম, এখানে আমাদের রুম। আমরা একটু মানে আউটসাইডে থাকি, মেইন যে সিটি তার থেকে একটু আউটসাইডে থাকি। এই পাওয়ার হর্স এই দুটো খুঁজতে আমরা মনে হয় চল্লিশটা দোকান চল্লিশটা দোকান চেঞ্জ করছি এবং অবশেষে খুঁজতে খুঁজতে পেয়ে গেছি এই দোকানে। এইখানে এসে এই পাওয়ার হর্সটা পেয়েছি। এখান থেকে কত কিছু নেওয়া যায়, কত কিছু আছে এখানে, অনেক বড়। কি করি, সুপার মার্কেটটা অনেক বড়, তো খুঁজতেছি যে কোথায় আছে। অনেক বড় মানে মোটামুটি আর কি, খুব ছোট না খুব বড় না, দেখতেই পাচ্ছেন। এই দুটোর দাম কত না সেটা দেখার অপেক্ষা এখন। হ্যাঁ ও টাকা দিছো? দুটোর দাম দেখো এখন কত নাই। আরে বাবা, কার্ড ব্যবহার করেছিলে, মাশাআল্লাহ। আমাদের এটা নয় রিয়াল, এটাও নয় রিয়াল, নয় না আঠারো রিয়াল। হয়ে গেছে আমাদের কাজ, আমাদের কাজ শেষ। এখন প্যাকিং করছে, এই যে আমার হাতে ধরাই দিল, আমি নিয়ে যাচ্ছি। এই যে টাকা দিল কার্ডের থেকে, ওকে। এখন আমরা দোকানেতে বেরোচ্ছি।